হাই এভরিওয়ান, আবারও নতুন করে একটা গেম প্লে নিয়ে আসলাম তোমাদের জন্য, Indian vehicle three D game. তো চলো আজকে দেখা যাক, খুব সুন্দর একটা গেম প্লে হতে চলেছে। এই গেম প্লে আমরা সবাই উপভোগ করব। তোমরা কে কেমন আছো না আছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে। আর পারলে তোমাদের বন্ধুদের শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ সুবিধা করে দিবে। তো যাকগে, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা dumper gadi নিয়ে আজকে বেরিয়েছি আমি। এই dumper গাড়িটা উপরের রাস্তা দিয়ে আমি চালিয়ে চালিয়ে তোমাদের চারপাশটা তোমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এইটা দিয়ে আজকে একটা জাম্পিং করে দেখাই তোমাদের, গাড়িটা উড়ে গিয়ে পড়বে। হ্যাঁ, তোমাদের খুব সুন্দর একটা গেম প্লে দেখাচ্ছি, দেখো তোমরা। এই দেখো কি সুন্দর উড়ে গিয়ে পড়লো। তো যাকগে, এগুলা গাড়ি ভাঙে না, কত উপর থেকে পড়ে পড়ুক, কোথার থেকে পড়ে পড়ুক, কি হয় হোক, অত সহজে ভাঙে না। ওই যে নিচে যে দেখতে পাচ্ছ, ওই নিচে যদি ওইখানে দেওয়া যায় তবু হয়তো ভাঙতে পারে। এই দেখো এয়ারপ্লেন আসতেছে, ওই যেটা, এই ঘুরিস না ঘুরিস না, এই যেটা চলে গেল। দেখলে তোমাদের এত সুন্দর একটা গেম প্লে আমি দিলাম, তোমাদের এত সুন্দর একটা গেম প্লে দেওয়ার পরও তোমরা কিন্তু গাইজ সাবস্ক্রাইব করো না। তোমাদের বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, তোমরা আমার ভিডিও দেখছো ঠিকই, সাবস্ক্রাইব করছো না কেন? আমার ওয়ান কে মানে এক হাজার সাবস্ক্রাইবের ভীষণ প্রয়োজন, তোমরা বুঝো না কেন? কমসে কম আমার এক মানে ওয়ান কে সাবস্ক্রাইবটা পূরণ করে দাও। যদি তোমরা ওয়ান কে সাবস্ক্রাইবটা পূরণ করে না দাও তাহলে আমি মনিটাইজেশন অন করবো কেমন করে? আমার তো মনিটাইজেশনের দরকার আছে, তাই না? আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যায়, তোমাদের তো বলেছি যে আমার ফেস আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তারপরে তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না। যাকগে, দেখো লাইটটা দেখছো কি সুন্দর লাইট, দিনের মধ্যেও আমি লাইট জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি, চারপাশেই অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। হুম, মনে হচ্ছে গাড়িটা একদম বাড়ির ভিতর দিয়ে ঢুকে বের হয়ে আসলো, তাই না? এই দেখো, এক এক সময় এক এক অ্যাঙ্গেলে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু গাইজ অবশ্যই লাইক করবে কিন্তু, হ্যাঁ। আর কার কোন পার্টটা বেশি সুন্দর লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। গাড়িটা উপরে আর বেশিক্ষণ চালিয়ে লাভ নেই, তোমাদের আর একটা রাউন্ড দেখাই দিই। যেদিকে আমি গাড়ি নিয়ে উঠছি ঠিক সেই দিকে নামাবো। তো চলো আর একটা রাউন্ড দিয়ে আসি। রাউন্ড দিয়ে আসার পর আমি গাড়িটাকে নামাবো নিচে, কত আর উপরে চালাবো, তাই না? উপরে রাস্তাটা তো চারপাশে তোমরা দেখলে, অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে তোমাদের দেখাইলাম।
তো আমার চ্যানেল থেকে তোমরা রোজই একটা করে ভিডিও পাবে, এ নিয়ে কোনো চাপ নেই। হয়তো তোমরা ভাবছো আমরা সাবস্ক্রাইব করব, ভিডিও পাবো না, এরকম কিছু না গাইস। আমার চ্যানেলে রোজ একটা করে ভিডিও তোমরা পাবেই। আর হ্যাঁ, ওয়ান কে সাবস্ক্রাইব যদি পূরণ করে দাও তাহলে হয়তো দেখা গেল একটা করে ভিডিও থাকছে, প্লাস সাথে সাথে আমি লাইভেও আসতে পারি। যদি তোমরা চাও আমাকে লাইভে দেখতে, তো অবশ্যই তোমরা খুব তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইবগুলো পূরণ করে দাও। আমিও তো চাচ্ছি তোমাদের সাথে আড্ডা করি, কথা বলি, কিন্তু তোমরা তো সাবস্ক্রাইবগুলো পূরণ করছো না, তাহলে কেমন করে কি হয় বলো? দেখো চারপাশে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে তোমাদের দেখাচ্ছি। এয়ারপ্লেনটা আবারও আসলো তাই না? ওই যেটা দেখছো প্লেনটা, প্লেনটা কি এদিক থেকে দেখা যাবে? মনে তো হয় না যে দেখা যাবে। আচ্ছা এইখান থেকে তো উপর থেকে নামাও যাবে না তাই না? কি সুন্দর উপরের অ্যাঙ্গেল দিয়ে, মানে ড্রোন ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখছো নামে না, বললাম না নামানো যাবে না হয়তো এদিকে। আচ্ছা এদিকে না ঘুরি, ওইদিকে যাই, ওইদিকে ঘুরে যাই, চলো ওইদিকে নামিয়ে দিই। নামিয়ে দিয়ে নিচে একটু ভিডিও করে তোমাদের দেখাই। চলো চলো চল গাড়ি চল, চুক চুক চুক, চল গাড়ি চল, পিছনে ডানাটা লাগাই দিই। চল গাড়ি চল, চুক চুক চুক, ওই সামনের দিক দিয়ে নামাবো। চলো চলো দেখা যাক।
তো tata, bye bye, next video দেখা হচ্ছে আবার।